নমস্কার বন্ধুরা, HPS Technical চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি একটা মিনি কনভার্টার বা inverter বানিয়ে দেখাবো। তো বন্ধুরা, এই যে কনভার্টারটা বানাবো এটা কিন্তু একটা দুশো ওয়াটের কিট দিয়ে বানাবো এবং এটা দুশো ওয়াট পর্যন্ত এটা লোড নিতে পারবে। আর বন্ধুরা, এখানে যেটা দেখতে পাচ্ছেন এই কিটটা হচ্ছে দুশো ওয়াট কিট। এটা আপনি মার্কেটে অনলাইন এবং অফলাইন দুটোতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর বন্ধুরা, এই যে কিটটা আমি নিয়েছি এটা inverter kit বলবেন, কোনো অফলাইন দোকানে ইলেকট্রনিক্স দোকানে গিয়ে বলবেন, অথবা কোনো অনলাইনে গিয়ে অনলাইনে ওয়েবসাইটে গিয়ে আপনি গিয়ে সার্চ দেবেন inverter kit দুশো ওয়াট, তাহলে এই সার্কিটটা আপনি দেখতে পারবেন। তো বন্ধুরা, এখন আমি এই দুশো ওয়াট কিট থেকে দুশো ওয়াট load দেবো, লোড দিয়ে দেখব এবং এই কিটটা কতটুকু কার্যকরী আজকে আমি ফুল ডিটেলস আপনাদেরকে বলবো। তো একটাই কথা বলবো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আপনাদের আমি সমস্ত ইনফরমেশান এই ভিডিওতে দিয়ে দেবো। আর বন্ধুরা, এখানে আমাদের দুটো কানেকশান করা হয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই দুটো কানেকশান কিন্তু আমাদের মূলত ট্রান্সফরমার করতে ব্যবহৃত হবে। আর বন্ধুরা, এই যে হলুদ তার দুটো আমরা কানেকশান করেছি, এটা মসফেটের কানেকশান। আপনারা এই যে কিটটা আছে, এটা কিটটা ভালোভাবে দেখে নিন। এখানে আমাদের ট্রান্সফরমার ক্ষেত্রে তিনটে কানেকশান করতে হবে এবং ব্যাটারির ক্ষেত্রে দুটো, মানে ব্যাটারি পজিটিভ নেগেটিভ এবং ট্রান্সফরমারের তিনটে কানেকশান আমাদের করতে হবে। আর বন্ধুরা, এখানে আমাদের যে ট্রান্সফরমারটা ব্যবহার করতে হবে বারো জিরো বারো ট্রান্সফরমার অথবা সিক্স জিরো সিক্স ট্রান্সফরমার আমরা ব্যবহার করতে পারি। ওকে বন্ধুরা, আর এখানে আমাদের ভোল্টেজটা কিন্তু বারো ভোল্ট নিতে হবে, আর চব্বিশ ভোল্ট দিলে কিন্তু এই কিটটা পুড়ে যেতে পারে বা অন্য কিছু প্রবলেম হতে পারে। বাট বন্ধুরা, এটা বারো ভোল্টের জন্য, সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো বারো ভোল্ট ব্যবহার করার জন্য। আর বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে মসফেটটা রয়েছে, সেই মসফেটের একটা লেগ রয়েছে যেটা আপনার ডায়োডের সঙ্গে কানেকশান রয়েছে। তো সেই ডায়োডের দুটো কানেকশানের জন্য দুটো আমরা তার, হলুদ তার ওখান দিয়ে তুলে নিয়েছি। এই দুটো দুটো যে হলুদ তার দুটো তুলেছি, এটা কিন্তু বারো এবং বারো, এবং মাঝখানে যে সবুজ তারটা রয়েছে এটা জিরো ভোল্টে, মানে জিরো ভোল্টে আমরা কানেকশন করবো ট্রান্সফরমারে। তো বন্ধুরা, চলো দেখি ট্রান্সফরমার আমরা কিভাবে কানেকশন করব। আর বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ মসফেটের আরও একটা লেগ, যেটা কিন্তু আমাদের গ্রাউন্ডের সঙ্গে যুক্ত আছে। তো আমি এখানে একটা ব্ল্যাক কালার তার এর সঙ্গে যোগ করেছি, এটা ব্যাটারির নেগেটিভের জন্য। আর বন্ধুরা, এই যে কিটটা আমরা ব্যবহার করছি, কনভার্টার বলুন বা inverter kit, এটা কিন্তু মূলত চারটে মসফেট দেওয়া রয়েছে। একশো ওয়াট হলে এটা কিন্তু দুটো মসফেট থাকতো, এবং যেহেতু এটা দুশো ওয়াট সেক্ষেত্রে বন্ধুরা এটা চারটে মসফেট দেওয়া রয়েছে। আর বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন একটা ট্রান্সফরমার নিয়েছি এবং ট্রান্সফরমারের কোম্পানি হচ্ছে বেকো কোম্পানি। তো এই বেকো কোম্পানির ট্রান্সফরমার বন্ধুরা খুব ভালো হয়। আর এটা সিক্স অ্যাম্পিয়ার আছে, এটা বারো জিরো বারো রয়েছে, সিক্স জিরো সিক্স। এখানে কিন্তু আমাদের পাঁচটা কানেকশান রয়েছে। তো বন্ধুরা, আমরা এখন বারো জিরো বারো কানেকশান করব না, আমরা সিক্স জিরো সিক্স যে কানেকশানটা রয়েছে সেই কানেকশান আমরা দিয়ে দেখব এটা ঠিকঠাক কাজ হচ্ছে কিনা। আর বন্ধুরা, আপনারা যারা ট্রান্সফরমার দিয়ে চার্জার তৈরি করবেন বলে ভাবছেন, ব্যাটারি চার্জার, সেক্ষেত্রে বন্ধুরা আপনাদেরকে বলবো এই বেকো কোম্পানির ট্রান্সফরমার খুব ভালো লোড নিতে পারে এবং এর প্রপার যে ট্রান্সফরমার অ্যাম্পিয়ারটা দেওয়া থাকে সেই অ্যাম্পিয়ারটা আপনি প্রপার পেয়ে যাবেন। তো তাই জন্য বলবো বন্ধুরা তোমাদেরকে যে বেকো কোম্পানির ট্রান্সফরমার তোমার তোমরা ইউজ করতে পারো। আর বন্ধুরা এখানে কনভার্টার বা inverter এর ক্ষেত্রে আপনি দশ অ্যাম্পিয়ার ট্রান্সফরমার ব্যবহার করতে পারেন, তাহলে আরও ভালো রেজাল্ট পাবেন। আপনারা তো বুঝতে পারবেন আমি সেট আপ করলে। তো আমি যতটুকু রেজাল্ট পেয়েছি খুব ভালো, এটা আশা করা যায় না। সিক্স অ্যাম্পিয়ারের ট্রান্সফরমার দিয়ে অনেক ভালো রেজাল্ট পেয়েছি। যাই হোক বন্ধুরা, আমাদের তিনটে তার কানেকশন করতে হচ্ছে। আমাদের মেন বোর্ড আছে যেটা কনভার্টারের বোর্ডটা রয়েছে, সেই কনভার্টার বোর্ড থেকে আমাদের তিনটে তার আমরা তুলে নিয়েছি। তিনটে তার কি, দুটো হলুদ তার এবং একটা সবুজ তার। দুটো হলুদ তার সিক্স ভোল্টে দিয়েছি প্রত্যেকটা, একটা হলুদ তার সিক্স ভোল্ট এবং আর একটা হলুদ তার সিক্স ভোল্টে দিয়েছি, এবং মাঝখানে যে তারটা রয়েছে এটা জিরো ভোল্টে রয়েছে। ওকে বন্ধুরা, সেটা কিন্তু সবুজ তার। আর এরপর বন্ধুরা ট্রান্সফরমার যেটা এসি দিক, মানে আমরা কারেন্টে দিতে গেলে, মানে যখন আমরা দুশো কুড়ি ভোল্টে কানেকশান করি তখন যে আমাদের এসি দিকটা থাকে সেই দুশো কুড়ি ভোল্ট এসি সাপ্লাই দিকে আমরা একটা তার দিয়ে হলটা সেট করে দিয়েছি। ওকে বন্ধুরা, তো এখন বন্ধুরা আমরা এটা বারো ভোল্ট ব্যাটারিতে সেট আপ করবো। আমাদের যে তার দুটো রয়েছে, একটা কালো তার এবং একটা সবুজ তার। যেটা সবুজ তার কানেকশন করেছি এটা পজিটিভ এবং যেটা কালো তার কানেকশন করেছি এটা কিন্তু নেগেটিভ। আর বন্ধুরা এক্ষেত্রে যদি আপনি পজিটিভ নেগেটিভ উল্টো পাল্টা লাগিয়ে দেন সেক্ষেত্রে বন্ধুরা বোর্ডটা উড়ে যেতে পারে। ওকে বন্ধুরা, তো বন্ধুরা এখন দেখতে পাচ্ছেন আমার কাছে একটা lithium ion battery pack রয়েছে, যে ব্যাটারি প্যাকের ভোল্টেজ হচ্ছে বারো ভোল্ট। তো আমি এখন আপনাদেরকে ভোল্টেজটা মিটারে মেপে দেখাবো যে এখানে কত ভোল্টেজ রয়েছে। তো ব্যাটারিটার চার্জ একটু কম আছে, দেখতে পাবেন বন্ধুরা দশ পয়েন্ট নাইন সেভেন, মানে দশ পয়েন্ট ছিয়ানব্বই সাতানব্বই এরকমই ভোল্টেজ রয়েছে। তো এটা আমাদের এগারো ভোল্টের কাছাকাছি মতো রয়েছে, তো তাতে কোনো সমস্যা নেই বন্ধুরা, এটা চলে যাবে, অসুবিধা নেই। আর আমাদের বন্ধুরা কানেকশানটা কিন্তু যখন করবেন বন্ধুরা এটা অবশ্যই কিন্তু দেখে করবেন, পজিটিভ পজিটিভে এবং নেগেটিভ নেগেটিভে কানেকশান করতে হবে, তবেই কিন্তু বন্ধুরা আমরা এখানে রেজাল্টটা ভালোভাবে পাবো। তো বন্ধুরা প্রথমে আমার ব্যাটারি কানেকশানটা হয়ে গেছে পজিটিভ পজিটিভে এবং নেগেটিভ নেগেটিভে। এরপর বন্ধুরা আমাদের যে ট্রান্সফরমারের এসি দিক, সেই এসি ভোল্টেজে এসি যে সাপ্লাইটা বেরোচ্ছে আউটপুট, সেই এসি সাপ্লাই আউটপুট সাপ্লাইটা কত ভোল্টেজ আসছে আমরা দেখাবো প্রথমে। তো বন্ধুরা আমি মিটারের কাঁটাতে এসিতে রেখেছি এবং দেখতে পাচ্ছেন এখানে তিনশো ছত্রিশ তিনশো সাঁইত্রিশ ভোল্ট এরকম একটা দেখাচ্ছে, তিনশো বাইশ ভোল্ট একচল্লিশ ভোল্ট এরকমই দেখাচ্ছে। তো এটা যখন আমরা বন্ধুরা লোড দেবো এটা কিন্তু দুশো আড়াইশো ভোল্টে মোটামুটি চলে আসবে, আড়াইশো ভোল্ট বা দুশো তিরিশ ভোল্ট এরকমই সাপ্লাই চলে আসবে। তো বন্ধুরা লোড ছাড়া ভোল্টেজটা একটু বেশি দেখাচ্ছে, সেক্ষেত্রে এটা লোড পড়লে এটা কমে যাবে। তো এখন বন্ধুরা আমরা একটা এলইডি ল্যাম্প নেবো এবং নাইন ওয়াট এলইডি ল্যাম্প। তো এই নাইন ওয়াট এলইডি বাল্বটা জ্বালিয়ে দেখাবো। এই যে দেখুন খুব সুন্দরভাবে জ্বলছে বন্ধুরা। একটা কারেন্টে জ্বললে একটা এলইডি বাল্বের যতটা ব্রাইটনেস থাকে বা যতটা ব্রাইটনেস হয় ঠিক সেই রকমই এখানে ব্রাইটনেস রয়েছে। এখানে কোনো কমতি ছিল না এলইডি বাল্বের এই যে ব্রাইটনেসে। এরপর বন্ধুরা আমরা একশো ওয়াট একটা এলইডি বাল্ব বাল্ব একটা ইউজ করে দেখব। এটা একটা বাজাজ কোম্পানি রয়েছে, তো চলো দেখি। এই যে এই যে একদম বন্ধুরা অরিজিনাল যেমন একটা একশো ওয়াট ল্যাম্প জ্বলে যতটা ব্রাইটনেস থাকে পুরো সেম সেম বন্ধুরা। তো বন্ধুরা তোমাদেরকে একটাই কথা বলো, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং পরবর্তীকালে আরো ভালো ভালো ভিডিও পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।